Big breaking news, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, ভোটের মুখে বড় ধাক্কা, টিএমসি ছাড়ছেন তাপস রায়। লোকসভা ভোটের মুখে তৃণমূলে বড় ধাক্কা, দল ছাড়ছেন তাপস রায়। সূত্রের খবর, বারবার তাপসের সঙ্গে যোগাযোগের চেষ্টা দলের, কারো ফোন ধরেননি তাপস রায়। বাড়িতে গেলেন এক মন্ত্রী। তাপস রায়ের দল ছাড়ার জল্পনা। তৃণমূল ছাড়ছেন তাপস রায়? দিন দুয়েক আগে দলীয় পদ ছেড়েছেন, তৃণমূলের অস্বস্তি বাড়িয়েছেন কুণাল ঘোষ। আর এবার বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়ের তৃণমূল ত্যাগের জল্পনা। আর লোকসভা ভোটের আগে প্রশ্ন উঠছে, তৃণমূলের অন্দরে ফাটল কি আরও চওড়া হচ্ছে? বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়, যিনি আবার বিধানসভার মুখ্য সচেতক, যিনি বর্তমানে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি পদেও রয়েছেন, শুক্রবার দলীয় পদ থেকে ইস্তফা দিয়ে তৃণমূলের লোকসভার দলনেতা ও কলকাতা উত্তরের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিজেপির লোক বলে নিশানা করেন কুণাল ঘোষ। শনিবার একই সুরে তাপস রায়ও সুদীপের তুলোধনা করেন। অনেকেরই প্রশ্ন, এরপর কি ঘটনা প্রবাহ অন্যদিকে মোড় নিল? সূত্রের দাবি, শনিবার তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে পরপর তিনবার ফোন যায় তাপস রায়ের কাছে, কিন্তু তাপস রায় কোনো ফোন তোলেননি বলে সূত্রের দাবি। জানা গিয়েছে, এরপরই একজন মন্ত্রীকে তাপস রায়ের বাড়িতে পাঠানো হয়। কি কথা হয়েছে তা জানা না গেলেও বিভিন্ন মহলে প্রশ্ন, সেই মন্ত্রীর কাছে কি তাপস রায় তার দল ছাড়ার সম্ভাবনা কথা জানিয়ে দেন? একাধিকবার চেষ্টা করা হলেও এই বিষয়ে বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়ের কোনো প্রতিক্রিয়া মেলেনি।